শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি শুরু করছি অন্য একটা জায়গা, অন্য একটা পরিবেশ থেকে। এখানটায় চলে এসেছি সকাল সকাল, আর চাও করে নিয়েছি এই জায়গাটায়। তো তোমরা অনেক দিন ধরে জানতে চাও যে আমার হাজব্যান্ড কি করে, আজ সেটাও শেয়ার করব। আর তার সঙ্গে দেখো আমার দোকানটাকেও দেখিয়ে নিচ্ছি। কাল যেহেতু দোকানটা ভাঙা হয়েছিল, তো দোকানটা ভেঙে আর কি একটু ছোট করা হয়েছে। দোকানের সামনে জায়গা কম ছিল, গাড়ি রাখা যাচ্ছিল না। তো এখন এই যে গাড়ি রাখার জায়গাটা বাড়িয়ে নিয়েছে আর দোকানটা একটু ছোট করে ফেলেছে। আর যেহেতু আর একটা গাড়ি এখানটায় রাখে, তো এই জায়গাটা প্রচুর কাদা হয়েছে, এখানটায় ঢুকাতেই পারছিল না। ওই কারণে এই জায়গাটা কাদাগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর একটুখানি মোটরের পানি দিয়ে ধুয়ে জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো তারপরেই দেখো গাড়িটা এখানটায় ভিতরটা ঢুকিয়ে দিচ্ছে, কাদাগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এখন যেহেতু প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল বলে কথা, যতই ঝাড়ু দিই যাই করি না কেন কাদা কিন্তু একেবারে পুরোপুরি যাবে না। তো আজকে দোকানের ভিতরটা একদম সুন্দর করে গুছিয়ে পরিপাটি করব। কাল সারা দিন মিস্ত্রি কাজ করেছে, যেহেতু দরজা জানলা এটা ওটা সবটাই কাঠের বানিয়েছে, তো প্রচুর পরিমাণে কাঠের গুঁড়ো এটা ওটা ভর্তি হয়ে গেছে। আর এই জায়গাটা পুরোপুরি আমরা ব্যবহার করতাম না, এখানে যত রকম বাদ দেওয়া জিনিসপত্র মালপত্র সবটা রাখতাম। যেহেতু দোকানের পেছনে এটা, এই জায়গাটা ব্যবহারই পড়তো না। বাদ ছাদ দেওয়া যত জিনিসপত্র, তারপরে তেলের বোতল, পানির বোতল, এই সমস্ত জিনিস রাখতাম। আগে যখন সারা দিন দোকানে থাকতাম তখন এই যে এই গ্যাস টেবিলটার উপরে আমি রান্না করতাম। তো এখন যেহেতু অনেকদিন ব্যবহার করা পড়ে না, জায়গাটা প্রচুর নোংরা হয়েছিল, যেমন তেমন করে পরিষ্কার করা হচ্ছে। কি জানো তো, টেবিলের ওপরে তারপরে তক্তপোষের ওপরে অনেক জিনিসপত্র আছে, সেগুলোকে ফাঁকা করে তক্তপোষ টেবিলটা বাইরে বার করবে তো, তো যেমন তেমন করে এর উপরে এখন রাখছে আপাতত, তারপরে গুছিয়ে সুন্দর করে রেখে দেবে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ প্রচুর কাজ, একদম সকাল হতে না হতেই দোকানে চলে এসেছি। এই কাজগুলো করব, গোছাবো, তারপরে বাড়িতে গিয়ে সংসারের কাজ করে রান্না করব। তো এখানে হাজব্যান্ড কিন্তু প্রচুর হেল্প করছে, আর বলতে পারো অধিকাংশ কাজই বেশিরভাগ হাজব্যান্ড করেছে। তো দেখো তলায় বালি জমে কি অবস্থা, পিঁপড়েই বালি তুলেছে, এগুলো ঝাড় দিয়ে দেবো। তলায় না ব্যানার পাতা ছিল, কার্পেট পাতা ছিল, তো সেই কারণে তলাটা অনেকটাও নোংরা হয়েছিল। অনেকদিন পরে কার্পেট ব্যানারগুলো তোলা হয়েছে, দেখতে বাজে লাগছে, তবে সবটাই গুছিয়ে আবারও সুন্দর করে নেব। তো দেখো এখন এই যে শোকেসটার কি হাল, জিনিসপত্র একেবারে চারিদিকে হয়ে যাচ্ছে। এই বড় শোকেস এখন সুন্দর করে গোছাতে হবে। এখন আপাতত বয়মগুলো মুছেই রাখা হোক, আগে জিনিসপত্র বার করি কোনটা কোথায় রাখলে ভালো লাগে, ঠিক করে গুছিয়ে রাখবো, তারপরে এই সকল জিনিসপত্রগুলো সুন্দর করে সাজিয়ে নেব।
কি জানো তো, আমাদের এই দোকানটা প্রচুর বড় ছিল। এত বড় দোকান গুছিয়ে রাখা, মালপত্র ভর্তি করে রাখা অনেকটাই টাফ ছিল। আর তা বাদেও যে নতুন গাড়িটা নেওয়া হয়েছে ওটা রাখার জায়গা হচ্ছিল না, বৃষ্টির পানিতে পানিতে ভিজছিল এই কটা দিন। তো সেই কারণে দোকানের সামনেটা একটুখানি বাড়িয়ে নেওয়া হয়েছে, দোকানটা ভেঙে একটুখানি ছোট করে দেওয়া হয়েছে। আর গাড়িটা কিন্তু এখন দোকানের সামনে খুব সুন্দরভাবে রাখা যাচ্ছে। তো দেখো হাজব্যান্ড এখন এই যে ছোট্ট ছোট্ট যে শোকেসগুলো আছে এগুলো জায়গা মতো গুছিয়ে রাখছে। অধিকাংশ জিনিসপত্র নামিয়ে নামিয়ে গামলায় করে নিচেই রেখে দিয়েছি। তো এখন পুরোপুরি ফাঁকা আছে, এগুলোকে পরে একটা সময় আবার গুছিয়ে নিতে হবে। আজ এই ভাঙাচোরা ঘরটাকে খুব সুন্দর করে পরিপাটি করে মনের মতো করে গুছিয়ে নেব। এদিকে দেখো সমস্ত জিনিসপত্র সরাতে সরাতে ডালের বয়মটা এমনভাবে পড়েছে যে সমস্ত ডাল একেবারে উপর হয়ে গেছে। এখান থেকে যতটা ভালো উপর উপর তুলে নিলাম, বাদবাকি এই যে নিচেই যেগুলো আছে এগুলো খুঁটে সুন্দর করে ধুয়ে বাড়িতে রান্না করে ফেলবো। তো যাই হোক, আমার থেকে আমার মেয়েই বেশি কাজ করছে, এরকম কাজ অনেক বেশি ভালোবাসে করতে। তো এই যে মেঝেটা, এটা কিন্তু পরিষ্কারই একদম, এক্ষুনি এটাকে ধুয়ে মুছে দেওয়া হয়েছে। অনেকক্ষণই সময় লাগলো দোকানটা গুছিয়ে নিতে। অবশেষে এরকম সুন্দরভাবে সাজালাম। এখনও পর্যন্ত কিছু কিছু জায়গা গ্যাপ আছে, সেগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, আমার ছোট্ট দোকানটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। তো খুব বেশি পুঁজি নেই, অল্প পুঁজি দিয়ে অনেক টাকা এখান থেকে আমি রোজগার করতে পারি। এখন চলে আসছি বাড়িতে। আর বাড়ি উঠোনের পানিটা দেখো কতটা বাজে অবস্থা। এতটা পথ ঈশাকে কোলে করে এনেছি। প্রত্যেক দিন কি করে জানো তো, খানিকটা দূরের থেকে ওকে একটু ছেড়ে দিতে হবে, ও পানি বেয়ে বেয়ে হাঁটতে হাঁটতে আসবে। তারপরে এখন সিমরানকে এই যে পরেটা দিয়ে দিচ্ছি, এটাও খেয়ে নেবে। একটুখানি বাদে আমি ঈশাকেও খাইয়ে দেবো। তো যাই হোক, ঈশা এখন একটু বিস্কুট আর একটু কেক খাবে বলছিল, পরেটাটা বলছিল পরেই খাবে। ওটা একটা দোকান থেকে হাজব্যান্ড কিনে এনে দিয়েছে। তো চলে এসছি আমার এই বিল পাড়ে। এখন কুড়ো আটা ভাত একসঙ্গে করে ফ্যান দিয়ে মাখালাম। এটা এখন পুকুরে কিছুটা দিয়ে দেব, আর বাদ বাকিটা আমার হাঁসেদেরকে খেতে দেব। উঠোনের কতটা পানি দেখো, এই বয়ে বয়ে বারবার আসতে হয় আর যেতে হয়। হাঁসগুলোকে আগে ছেড়ে দেব, এদেরকে আগে খাইয়ে নিতে পারলে তাহলে কিন্তু মুরগিগুলো আর জ্বালাতন করে না। একসঙ্গে হাঁস আর মুরগি ছাড়লে কিন্তু অনেকটা বেশি জ্বালাতন করে আর হাঁসগুলোকে ভালোভাবে খেতেই দেয় না। এরকমভাবে কিন্তু বাড়িতে আমি টুকিটাকি গৃহপালিত পশু পুষেও নিজে বেশ ভালোই ইনকাম করি, যেটা বছর শেষে বলতে পারো লাখ টাকা না হলেও তবে অনেকটা টাকাই হয়। হয়তো একটু পরিশ্রম হয়, তারপরেও না অনেক টাকা আমি নিজে বাড়ি বসে থেকেই রোজগার করতে পারি। হাঁস মুরগি পোষা বলো, দোকান চালানো বলো, তো এরকম টুকিটাকি সবসময় কোনো না কোনো কাজের সঙ্গে আমি যুক্ত থাকি।
তো পরবর্তীতে ইচ্ছা আছে আমার এই বাড়ির সামনেটা পাঁচিল দিয়ে নেব, এখানটায় দুটো গরু পুষবো। তো পুরোপুরি মেশিনে বিজলি কাটা যাবে সেরকম ব্যবস্থা করে তারপরেই দুটো গরু কিনবো। কি জানো তো, আমরা ঘরের মেয়েরা যদি একটু বুদ্ধি করে চলতে পারি, বছর শেষে মাস শেষে কিন্তু মোটা অঙ্কের একটা টাকা আমরা গুছিয়ে নিতেই পারি, আর সেটা অবশ্যই আমাদের প্রচুর কাজে আসে। আর মধ্যবিত্ত ঘরে কতটা স্ট্রাগল করে আমাদেরকে এগাতে হয় সেটা একমাত্র আমরা মধ্যবিত্ত ঘরের বউরাই জানি। সেখানে গিয়ে নিজের পরিশ্রমটা কিন্তু বছর শেষে গিয়ে একদমই বিফলে যায় না। যদি সারা বছর টুকটুক করে নিজের শরীরটাকে কাজে লাগিয়ে নিজের পরিশ্রম দিয়ে কিছু টাকা যদি ইনকাম করতেই পারি মাস শেষে, কিন্তু সংসারটা তাতে ভালোভাবেই চলে যায়। এরকম একটু বুদ্ধিসাদ্ধি করে করার চেষ্টা করি, কারণ এই যে এত বছর বিয়ে হয়েছে টুকটুক করে কিন্তু এরকম বুদ্ধি করে চলেছি বলে আজকে নিজের একটা গাড়ি হয়েছে, নিজের একটা বাড়ি হয়েছে, কিছুটা জমি কিনতে পেরেছি। আর ভবিষ্যতে তোমরা যদি পাশে থাকো, ভালোবাসা দাও, অবশ্যই আমার আরও যে সমস্যাগুলো আছে সেগুলোকে আমি কাটিয়ে উঠতে পারবো। দেখো, আমরা অনেকেই ভাবি আমাদের জোন খাটা কম পয়সা দিয়ে আমরা হয়তো জীবনে কিছুই করতে পারবো না। এই যে মনোবলটা ভেঙে যায় তখন গিয়ে কিন্তু সত্যি অনেকটা কষ্টকর ব্যাপার হয়ে যায়। তবে আমরা যদি এই মনোবলটাকে একটু বৃদ্ধি করে রেখে আমরা কাজে লাগাতে পারি, সেটা কিন্তু আমাদেরই নিজেদেরই লাভ। সব সময় স্বপ্ন জিনিসটাকে বড় করে দেখতে হবে। হয়তো আমাদের কাছে সেটা সাধ্যের বাইরে, তারপরেও তুমি যত বড় স্বপ্ন দেখবে হয়তো সেটা পূরণ হবে না, কিন্তু তার থেকে একটু নিচু তোমার ঠিকই হবে। তো যে কোনো জিনিস হাসিল করতে গেলে নিজের মনোবলকে দৃঢ় করতে হবে আর স্বপ্ন দেখতে হবে অনেক বড় বড়। তাহলে দেখবে তোমার কাছে হয়তো সেটা আসেনি, কিন্তু তার থেকে একটু কম এসেছে। যেমন ধরো আমি বছর শেষে লাখ টাকার স্বপ্ন দেখছি, তবে হয়তো লাখ টাকা না পড়লেও হাজার হাজার টাকা আমার কাছে থাকবেই। এরকমভাবে মনোবল দৃঢ় করে কাজ করতে হয়। তো যাই হোক, এই জিনিসটা আমি একজনের কাছ থেকে শিখেছিলাম আর সত্যি আমার অনেকটাই কাজে দিয়েছে। আর আমি যে কোনো কাজকে ছোট মনে করি না, আমি অনেক রকম হাতের কাজ প্রথম থেকেই করে এসেছি। তো অনেকটা কষ্ট করে রাত জেগে হাতের কাজগুলো করতাম। তো টুকটুক করে যতটা আমি পেরেছি এগিয়েছি, আর পরপর পরপর আমার কাজগুলোকে আমি অন্য অন্য কাজের সঙ্গে যুক্ত করেছি, নতুন কাজ ধরেছি, যেটাতে দেখেছি আমার একটু বেশি প্রফিট হচ্ছে, সেই পেছনের কাজগুলোকে ছেড়ে প্রফিট বেশি সেই কাজের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেছি। প্রথম প্রথম না টাকা জিনিসটা কীভাবে রাখতে হয় বুঝতাম না, হয়তো কাছে টাকা থাকতো, ভাবতাম এটা কিনি সেটা কিনি করে নষ্ট করেই ফেলি। যে জিনিসটা দেখা যাচ্ছে আমার ঘরে আছে সেটা আরও একবার করে কিনে আনছি। এরকমভাবে কিছু একটা কেনার পরে নিজেকে বাড়ি এসে অনেকটাই খারাপ লাগতো যে ইস, টাকা কটা হাতে আছে খরচ করে ফেললাম, এতদিন হাতে ছিল কতটা ভালো লাগতো। তো এরকমভাবে কতবার যে আমি ঠকেছি কি বলবো, যেখানেই গেছি অনেক অনেক জিনিসপত্র কিনে এনেছি, বাড়ি এসে দেখছি হাত ফাঁকা।
তো এখন আমার সেই জিনিসটা কিন্তু অনেকটাই দূর হয়ে গেছে। যে কোনো জিনিস দেখেও নিজেকে সাপটিয়ে রাখতে পারি যে না, ওটা আমার দরকার নেই, ওটা কেনার পরে হয়তো আমার শোকেজেই পড়ে থাকবে। যেমন ধরো কোনো ডিনার সেট, কোনো একটা ঘরের জিনিসপত্র, তো এরকম কিছু আর কি। মেয়েদের দেখবে ওই সকল জিনিসের প্রতি কিন্তু আগ্রহ টান বেশি থাকে। তো আমারও ঠিক সেরকম হতো। তো এখন সেগুলোকে অনেকটাই সামলিয়ে ফেলেছি। একেবারে দরকারি জিনিস ছাড়া অপ্রয়োজনীয় জিনিস কিনে আমি ঘরে ফেলে রাখি না। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ঘরের বেডশিটের দরকার অনেক দিন ধরেই বলছি তোমাদের, তবে কিনিনি, তবে যা হোক করে দেখি কিনে ফেলবো। যেখানে দুটো লাগবে সেখানে একটা কিনবো, পুরোনো বেডশিটগুলোকে কাজে লাগাবো। এখন যেহেতু অনেকটাই চাপের ভিতরে আছি সেই কারণে এরকম বুদ্ধি করেই চলতে হবে। তো যাই হোক, এই ঘরের জানলাটাও খুলে ফেললাম, আর এই পাশের জানলাটাও খুলছি, তবে বেশিক্ষণের জন্য এটা খুলবো না। এই ধারের জানলাটা দিয়ে অনেকটা পানি ঢোকে, যখন জোরে বৃষ্টি আসে না আমার এই খাটের ওই পাশটা ভিজে যায়। তবে এই যে মাথার কাছে যে জানলাটা, এটা দিয়ে কিন্তু এক টোপও পানি ঘরে ঢোকে না। তো যাই হোক, ওই জানলাটা আমি বেশিক্ষণ করে খুলি না এই বর্ষার টাইমে, তাছাড়া গরমের সময় সারাক্ষণই খোলা থাকে। যেহেতু বিলের ধারের জানলা, না খুললেও না পারি না থাকতে, খুলে রাখলে মনে হয় মন প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে। যেমন সুন্দর ঠান্ডা হাওয়া, আর তার সঙ্গে তেমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য ওখান থেকে দেখা যায়। প্রত্যেক দিন কাজের সঙ্গে সঙ্গে আমার এই যে ভালোবাসার ছোট্ট ছোট্ট জিনিসগুলো হাতে করে কেনা, এই সকল জিনিসগুলোকেও পরিপাটি করে মুছে চকচকে করে রাখি। এগুলো অনেক কষ্ট করে কিনেছি, যার কারণে এর উপরে কোনো দাগ পড়তে দেই না। যত সম্ভব চেষ্টা করি আগলে আগলে রাখতে। আর আমার বাচ্চারা নাকি জানো তো শোকেজের কাঁচ টাচ ভাঙা এরকম কোনো দিকেই যায় না। ওরা যতটুকু খেলার দরকার আর কি বাইরে বসে বারান্দায় খেলা করে। এই জিনিসটা আমি ছোটোবেলা থেকে অনেকবার করে বলে বলে শিখিয়েছি। অনেক বাচ্চারা দেখি শোকেস, ড্রেসিং টেবিল এটা ওটা ভাঙতেই থাকে, তবে আমার দুটো মেয়েই না শোকেস, ড্রেসিং টেবিল, ঘরে যে কোনো জিনিসই না বলো, এগুলো তো হাত তো দেয় না। আরও বরঞ্চ কিছু যদি একটু নষ্ট হয়ে যায় সাথে সাথে আমাকে বলে, মা এটা ঠিক করিয়ে নাও, দেখতে ভালো লাগছে না। আর আমিও চেষ্টা করি আমার মেয়েরা যাতে আমার মতো করে টুকটুক করে সঞ্চয় করা শেখে, কষ্ট জিনিসটাকে দেখে দেখে বোঝে আর কি। তো সিমরান তো টিফিনের টাকা জমায়, আর ঈশা তো এখনও সেরকম বোঝে না, তারপরেও কিন্তু ঈশার দুটো ঘট ভর্তি হয়ে গেছে। ওর পাপা সন্ধ্যাবেলা করে কি রাত্রেবেলা করে যে কয়েনগুলো এনে দেয় সেগুলো ঘটে ভর্তি করে রাখে। তো কোনো সময় বলে না যে মা এই ঘট ভেঙে দাও, কিছু একটা কিনবো বা কিছু। এই জিনিসগুলো দেখেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, দুটো ঘর ঝাড়ু দিয়ে নিলাম। আজকে হয়তো একটু অন্ধকার লাগতে পারে, চারিদিকটা প্রচুর মেঘলা আর অনবরত বৃষ্টি। আজকে দুটো তিনটে দিন অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, বন্ধ নেই। পানি তো পরপর পরপর বাড়তেই আছে, এমন একটা অবস্থা মনে হচ্ছে যেন এইবার বারান্দায় পানি ঢুকে যাবে। তো কতটা কষ্ট করে এই বর্ষাকালটা যে কাটবে আর কি জানি, একটা মাস হয়তো এখনও এরকমভাবে আমাদেরকে কাটাতে হবে।
তো যাই হোক, আমার মনে হয় এই যে ভাদ্র মাস পড়েছে না, আর হয়তো বেশি দিন বৃষ্টি নাও হতে পারে, দিন 15 মতো বৃষ্টি হয়ে বন্ধ হতে পারে। কি জানো তো, যাদের রাস্তার ধারে বাড়ি তারা কিন্তু বর্ষা জিনিসটা অতটাও বেশি বুঝতে পারে না। তবে আমরা যারা এরকম ডোবা জায়গায় বাস করি, আমাদের কাছে যে এই বর্ষাকালটা কাটানো কতটা কষ্ট সে আমরা একমাত্র জানি। আমাদের গ্রামে কিন্তু অত বেশি পানি ওঠে না। আমার বাড়িটা যেহেতু একটু ফাঁকা জায়গা আর বিশেষ করে চারিদিকে বিল, ওই কারণে আমার বাড়িতেই একমাত্র পানি ওঠে। এদিকে কিন্তু কোনো বাড়িতেই কারোর বাড়ি পানি ওঠে না। আর তার থেকে বড় সমস্যা যেটা, রাস্তা খারাপ। আগের দিন যেমন ঘুরতে বেরোবো বলে বেরিয়েছি, এত জোরে পড়ে গেছি কি বলবো। আমার তো ব্যাগ থেকে চাবি টাবিগুলো ছিটকে কোথায় গিয়ে পড়েছে কতক্ষণ খোঁজার পরে পেয়েছি। আর নতুন জামা কাপড় পুরো ভিজে গেছে, সেগুলোকে বদলে আবার অন্য জামা প্যান্ট পরে তারপরে বার হই। এরকম সমস্যা এই এক দুবার না, অনেকবারই ফেস করতে হয়। তো যাই হোক, দেখো আমার দুটো ঝুড়ি করেছি, একটা ঝুড়িতে বড় জিনিসপত্র, একটা ঝুড়িতে ছোট্ট ছোট্ট জিনিসপত্র রাখি। আর যে ব্যবহৃত প্রত্যেক দিনের থালাগুলো আমাকে কাজে লাগাতে হয় সেগুলো আমি এই র্যাকটাই রাখি। এরকমভাবে জিনিসপত্র ভাগ ভাগ করে গুছিয়ে রাখলে কখনো হুড়াবে তো নাই, আর তার সঙ্গে হাতের কাছে পাওয়া যাবে। তো দেখো এখন ঈশাকে খাইয়ে দিচ্ছি, কতটা আগ্রহের সঙ্গে বসেছে খেতে। আর সিমরান ওদিকে প্রশ্নের উত্তর বলছিল।
কে আবিষ্কার করলো? দূরবীন গ্যালিলি আবিষ্কার করেছিল। আমি মা এরকম করে লিখেছি, কিরকম করে বলো তো? সবাই ওরকম করে লিখেছে। আমি লিখেছি কি, মাত্র 400 বছর আগে গ্যালিলি দূরবীন আবিষ্কার করেছিল।
তো যাই হোক, ঈশাকে খাওয়াতে খাওয়াতে সিমরানের প্রশ্নগুলো ধরছিলাম, জানি না কি করেছে, তবে প্রশ্নে তো বানান তো ভুল করবেই। এই একটা সমস্যা কিন্তু অনেক বড় সমস্যা, যেটা কিছুতেই সমাধান করতে পারছি না। প্রত্যেকবার পরীক্ষায় সবই লেখে ঠিক, কিন্তু বানান লেখে প্রচুর ভুল। তো যাই হোক, এখন দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে প্রচুর কাজ করেছি, অনেকটা ক্লান্ত লাগছে। দুপুরবেলা রান্না করে একটুখানি ঘুমাবো ভাবছি, জানি না কপালে ঘুম আছে কিনা। তো দেখো এখন নুন হলুদ দিয়ে সুন্দর করে রসুন পেঁয়াজ থেতো দিয়ে এই যে উচ্ছে ভাজাটা বানিয়ে নিচ্ছি। এটা ওই পাশটায় বসিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়ে এই পাশটা একটু মাংস করব। শুধু মাংস কিন্তু ভালো লাগে না, মাংসের সঙ্গে হয় ডাল, তা না একটু উচ্ছে আলু ভাজা হোক কি আলু ভাজা হোক, এরকম টাইপের কিছু হলে খেতে বেশ ভালো লাগে। আজকের মাংস একটু অল্প পরিমাণেই আছে, তার কারণে আলুগুলো একটু বেশি দিচ্ছি। আলুগুলোকে খুব সুন্দর করে ভাজা করে নেব। আমার মনে হয় মাংসের আলু একটু বড় বড় গোটা গোটা এরকম সাইজের হবে, খেতে বেশ ভালো লাগে। অনেকেই ছোট ছোট করে দেয়, কিন্তু আমি মাংসে আলু একটু এরকম বড় বড় করেই দিয়ে থাকি। যখন দেখা যাচ্ছে হাতে সময় একটু কম থাকে তখন আলুগুলো ছোট ছোট করে দিই। এগুলো নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তো মাংসের সঙ্গে কষাতে কষাতে আলুগুলো গলে যাবে। হলুদ দেইনি, শুধু নুন দিয়ে ভাজা করেছি আলুগুলো। এখন পেঁয়াজ দেবো, তারপরে আদা রসুন বাটা দেবো, দিয়ে মাংসটা করব।
তো যাই হোক, অর্ধেকটা আদা রসুন দিলাম। এখন সুন্দর করে মশলাটা ভাজা ভাজা করে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর চিকেন কারি মশলা দেবো সানরাইজের, ওটা দিয়ে মাংসটা বানাবো। তো এত দারুণ হয়েছিল কি বলবো, একটু তেল তেল ওঠা হবে ওপরে, লাল তেলের ঝোলের মাংস খেতে কিন্তু রুটি দিয়ে আরও বিশেষ করে বেশি ভালো লাগে। আমার প্রত্যেক দিনের ভিডিও বন্ধুরা তোমরা এত আগ্রহের সঙ্গে দেখো সত্যি, আর এতটা ভালোবাসা দাও, তোমাদের কাছে আমার কৃতজ্ঞতা জানালেও হয়তো ছোট হবে। প্রত্যেক দিন আমার যে সকল বন্ধুরা এত এত কমেন্ট করো, লাইক করো, সেই সকল বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা। সকলে অনেক ভালো থেকো। অনেক বোনেরা জানতে চাইছো যে আমার বাড়ি কোথায়, ডিটেলসে ঠিকানাটা দিতে, তবে আমি দিতে পারছি না একটাই কারণে, যে যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এখানে ওইভাবে তো আর ঠিকানাটা বলে দেওয়া যায় না। তোমরা অবশ্যই আমার অবস্থাটা, সমস্যাটা বুঝতে পারছো, তো সেই কারণে আর কি। তোমরা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, আমার চ্যানেলের নিচে ফেসবুক লিঙ্ক আছে, ওখানে গিয়ে মেসেজ করো, আমি তোমাদের সঙ্গে কথা বলবো। তো যাই হোক, আমার হাজব্যান্ড কী করে এটা অনেকেরই প্রশ্ন, আমি উত্তর দিচ্ছি না কেন। আমার হাজব্যান্ডের ওই যে গাড়ি দেখলে না, গাড়ি ঢুকাচ্ছিল ব্লু কালারের একটা, ওই একটা গাড়ি আছে, নতুন একটা আছে এরকম, ও কিন্তু গাড়ি ভাড়াই পাঠায়। আর তার সঙ্গে আমাদের যে বিল, জলকর, পুকুর এটা ওটা আছে, ওখানে মাছের চাষ করে। তো এরকমভাবেই আর কি আমাদের দিনকাল কাটে, যেমন তেমন করে বলতে পারো। সব দিক থেকে একটু একটু করে আর্নিং করে বলে কিন্তু সংসারটা ভালোভাবে চালাতে পারে। তবে একটু কষ্ট হয়ে যায় বাচ্চাদের পড়াশোনা খরচ টরচ ধরে। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে করে দুটো বাচ্চার ভালো ভবিষ্যৎ বানাতে পারি। তো বাদবাকি ওপরওয়ালার ইচ্ছা, জানি না কি হবে, কপালে কি আছে। তবে ইচ্ছা আছে ঈশাকে কোনো ভালো বোর্ডের স্কুলে ভর্তি করা, তার জন্য পরিশ্রম আমাকে অনেকটাই করতে হবে। ইদানিং কিছুদিন ধরে ভাবছি তোমাদের সঙ্গে যেরকম ব্লগ শেয়ার করি, হয়তো একটু ছোট হবে ব্লগগুলো শেয়ার করব। আর তার পাশাপাশি আমি পার্লারে কাজ শিখতে যাব, সারা দিনটা হয়তো আমার ওখানেই কেটে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।